ডিসক্লাইমার, এই ভিডিওটা বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, লাড়াছাড়া হবে না, শুধু ভিডিও দেখবো আর এর কমেন্ট পড়বো। যে যেখান থেকে আজকে ভিডিও দেখতেছো, আজকে ভিডিওটা খুবই রোমান্টিক হইতে যাইতেছে এবং ইন্টারেস্টিং সেই ভাইরাল ভিডিও সবটি এত বড় হলো কিভাবে। তো চলুন বন্ধুরা, আগে ভিডিও দেখে আসি, পরে কমেন্ট পড়বো। তো let's go.
এখন যেটা করতাছস ওইটা আমি প্রাইমারিতে করছি।
ওয়াও, তুমি যেটা এখন করতেছো এটা আমি আগে করে আইছি প্রাইমারিতে। শালা এই কোন, তা ঠিক আছে আমি বুঝলাম, কিন্তু বুকের ওন্না কোথায়, ওন্না কোথায়? তো অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা যে যেখান থেকে দেখতেছো খুবই ইন্টারেস্টিং হইতে যাচ্ছে সেই ভাইরাল। তো পম পম টিপে টিপে বড় করে ফেলেছে। আজকে ভিডিওটা হবে খুবই ইন্টারেস্টিং বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো চলো সেই ভিডিওর কমেন্ট পড়ে আসি। দুষ্টু দুষ্টু পোলাপানি টিকটক ইউটিউব রিলসের সেই অসাধারণ পোলাপানে অসাধারণ কমেন্টগুলো আজকে তোমাদের মাঝে একটু পড়ে শোনাই আসি। Let's go. এক নম্বরে I love you কি বলছে একটু শুনে আসি।
আপু, হাতুড়ির বাড়ি কয়জন দিছে?
Wow, I love you comment করছে আপু হাতুড়ির বাড়ি কয়জন দিছে। নেক্সট।
হিসাব তো মিলাতে হবে, সুপারি গাছের ডাব কেমনে?
চিটাইঙ্গে পোলা কি করছে, হিসাব তো মিলাতে হবে, সুপারি গাছে ডাব কেমনি। আহা, হ্যাঁ নেক্সট।
গাড়িটা কয়জনে চালাইছে?
এসবি সাকিব রাজ কমেন্ট করছে গাড়িটা কয়জনে চালাইছে। একদম সত্যি কথা, একদম একদম উচিত কথাই বলছেন। তা নেক্সট।
এই রকম একটা গাবি পাইলে আমি সন্দেশের ব্যবসা করব।
বিডি মেহেদি কি কমেন্ট করছে, এরকম একটা গাই পাইলে আমি সন্দেশের ব্যবসা করবো। ওয়াও, একদম উচিত কথা, ঠিকই কথা, সন্দেশের ব্যবসা করা লাগবে। যদি এত বড় গাই, এত বড় কে কে টিভি বানাইছে জানি না। তো এভরিওয়ান কে কোথা থেকে আজকে ভিডিওটা দেখতেছো, কীরকম মজা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। খুবই মজা পেয়ে থাকলে আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে যাবা, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো এরকম কমেন্টের ভিডিও কে কে পেতে চাও অবশ্যই অবশ্যই জানিয়ে যাও। তো সবাই ভালো থাকো, আজকে ভিডিও এই পর্যন্তই। তো ভালো থাকো।